এবার ভারতের বিরুদ্ধে নতুন করে কঠিন অবস্থানে নিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের অর্থনীতিকে ডেড ইকোনমি বলে আখ্যা দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা নিয়ে কিছুই বলতে চান না তিনি। তবে দুই দেশ একই সাথে পতনের পথে বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি ভারতের সকল পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার তেল এবং বাণিজ্য খাতে এবং যুদ্ধাস্ত্র কেনার কথা বলে ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান এবং শাস্তি দেওয়ার কথা বলেন তিনি। বিশ্লেষকরা বলছেন, এটি ট্রাম্প নীতির কঠোর একটি অংশ, যা ভারতের অর্থনীতিতে এবং বাণিজ্য খাতে সরাসরি চাপ প্রয়োগের চেষ্টা। ট্রাম্পের দাবি, ভারতের শুল্ক হার বিশ্বের সবচাইতে বেশি, যা মার্কিন পণ্যকে বাজারে বাধাগ্রস্ত করছে। এই কারণেই দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ সীমিত থেকে গেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা ভারতের অযৌক্তিক শুল্ক ও এই বাণিজ্য বাধার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই কারণে ভারতের উপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশেষভাবে রাশিয়া থেকে মার্কিন প্রেসিডেন্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও তেল আমদানিকে কেন্দ্র করে রসানলে পড়েছে delhi. ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া থেকে ভারতের তেল আমদানি বেড়ে ৪০% কাছাকাছি ঠেকেছে। এই বিশাল অঙ্কের ক্রয় সাময়িক সময়ের জন্য মার্কিন প্রেসিডেন্টের বিশেষ ধরনের উদ্বেগের বিষয়। ট্রাম্প স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, রাশিয়ার সাথে বাণিজ্য করা যে কোনো দেশের বিরুদ্ধেই কঠোর অবস্থানে যাবেন তিনি। তিনি বলেন, প্রথমবারের মতো রাশিয়ার সমর্থন থাকাকালীন মার্কিন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের রসানলে পড়তে হলো ভারতকে।